আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। যেহেতু এখন শীতের মৌসুম, এরকম তরতাজা ফ্রেশ ফ্রেশ শাকসবজি খাওয়া যায়। আর সবাই তো বাজার থেকে কিনে নিয়ে আসে এরকম। তো আমরা বেশিরভাগ সময় রান্নার সবজিগুলো নিজের হাতে লাগানো হয়। আর শীতের সময় একটু বেশি থাকে, যেহেতু ওয়েদারও ভালো থাকে। আর শীতের মৌসুমে সবসময় শাকসবজি খেতে ভালো লাগে। আর এটা নিজ হাতে লাগালো তো কোনো কথাই নেই। তো আমি যেদিন রান্না করব এর আগে, মানে আগের দিন বিকেলে আমি শাকগুলো তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে কুটে রাখি দিই, যাতে পরের দিন রান্না করতে সহজ হয়। তো এটা আমি যেদিন রান্না করবো এর আগের দিন বিকেলবেলা এই শাকগুলো তুলে নিলাম। তো এরকম বিকেলবেলা শাক তুলে নিজ হাতে ফরমালিন মুক্ত সব কিছু থাকে। তো আমরা সবসময় জৈব সারটা ব্যবহার করি, শাক সবজি সব কিছুই রোপণ করি নিজেরা খাবারের জন্য ফ্রেশ শাক, এরকম তরতাজা, অন্য কোনো স্বাদ থাকে না। তো এই শাকগুলো আমরা মাছ দিয়ে রান্না করব। তো আমার শ্বশুরে বলার পরে আমাদের পুকুরে জাল দিল, মানে আমার শ্বশুরে জাল মেরে মাছগুলো ধরলো। তো জাল মারার পর, যেহেতু পুকুরটা একটু ছোটো হলো, অনেক বেশি গভীর থাকে, তো জাল মারার আগে কী করলো, খলি, মানে মাছের যে খাবার থাকে ওটা দিয়ে কিছুক্ষণ রাখলো, যাতে মাছগুলো জাল মারার সাথে আসে। তো এটা পরের দিন সকালে, যেহেতু আগের দিন বিকালে আমি শাক তুলে রাখলাম, তো এটা পরের দিন সকালবেলা কিছু খাবার দিয়ে রাখছে পুকুরে, যাতে মাছ আসে জাল মারলে। তো এখানে কয়েকটা ছোট মাছ, কাকসি মাছ আর অনেকগুলো ছোট মাছ, আর সাথে ছিল একটা বড় কার্পু মাছ পাইছে। তো পুকুরটা বললাম না গভীর, আর যেখানে মাছ থাকে গভীর অংশ, জাল যখন মারবে ওরকম সিস্টেম নাই দাঁড়ানোর, মানে আমার শ্বশুর যতটুকু পারছে ততটুকুই ধরছে। তো এখানে একটা দেখি কার্পু মাছও পাইছে আর ছোট ছোট কয়েকটা মাছ পাইছে। যেহেতু অনেকগুলো মাছ ফালানো হয়েছে, একরকম মাছ ফালায় নাই। তো আমি মাছগুলো নিয়ে এসে রান্না করলাম আজকে লাল শাক, কার্পু মাছের মাথা দিয়ে আর লেজ দিয়ে রান্না করছি, আর এমনিতে মাছগুলো ভাজি করলাম। তো মাশাআল্লাহ, খেতে অনেক বেশি ভালো লাগছে, মানে নিজের পুকুরের মাছ সাথে ছিল নিজের বাগানের সবজি, সব মিলে আলহামদুলিল্লাহ। আমরা সবসময় ফ্রেশ খাবার খাওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদের বাগানে অনেক রকমের ফলও থাকে, বেশিরভাগ সময় কলাটাই থাকে, আর এমনিতেই লাগানো আছে আশপাশে সবজি টবজি থাকে, সবসময় খাওয়া হয়। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। তো আজকে এমনিতেই লাল শাকটা অনেক বেশি ভালো হয়েছে, আমার শ্বশুর বলছে, আমার শাশুড়িও বলছে, যেহেতু তরতাজা সব কিছুই, পুকুরের মাছ আর সবজি, শাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন।